Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আমরা কাশ্মীরে গেছিলাম, তার আর মাত্র দুটো পার্ট হয়তো বাকি আছে। আজকে একটা দিলে মনে হয় আর একদিন দিলে শেষ হলেও হতে পারে, কি আর দুটো হতে পারে। তো বাড়ি থেকে যাওয়া থেকে শুরু করে বাড়ি ফিরে আসা পর্যন্ত সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি একে একে। আপনারা যদি আগে পরের পার্ট না দেখে থাকেন, কোনো পার্ট মিস করে গিয়ে থাকেন, তাহলে সেই পার্টটি দেখে নেবেন। কারণ আমি পুরোটাই শেয়ার করেছি যে কবে কখন কোথায় গেছি, সেখানে গিয়ে কি দেখার ছিল, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাই বলবো, যদি কেউ কোনো পার্ট মিস করে গিয়ে থাকেন তাহলে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এটা আমার কাছে স্বপ্ন ছিল কাশ্মীর ঘোরা, তো সেটা তো হয়েছে। ভালো হোক বা মন্দ হোক, গেছি তো, ঘুরেছি তো, এটাই অনেক। তো আজকের ভিডিও শুরু হচ্ছে পেহেলগামে রাত্রেবেলা হচ্ছিল বনফায়ার। আমরা একসঙ্গে সবাই মিলে গেছিলাম। তো ওনাদের বাড়ি ছিল কলকাতায় আনন্দবাজার, আনন্দবাজার কি আনন্দ বাজারে না কোথায় একটা বাড়ি ওনাদের, যাই হোক আমি সঠিক জানি না। তো আনন্দপুর বা আনন্দবাজার এরকম হবে হয়তো, সেখানে ওনাদের বাড়ি। আর আমরাও একসঙ্গেই একই মানুষের সঙ্গেই গেছিলাম আমরা, তাই একসঙ্গে সবাই মিলে একটু কাটানো কিছু মুহূর্ত, ওখানে বনফায়ার হচ্ছিল, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। কিন্তু এই বনফায়ার কী করে খায় আমি জানি না, আমি কিন্তু খাইনি। এই কাঁচা মাংস এইভাবে ফ্রাই করে খেয়েছে, আমি এইগুলো খাইও নি, জানিও না বিষয়টা কেমন। তো যাই হোক, রাত্রেবেলা ছিল বিরিয়ানি। তো দুপুরবেলা তো আমি শেয়ার করেছিলাম যে আমি খেতে পারিনি বা খাইনি, কারণ ওখানকার চাল খাবার হয়তো শ্যুট করছিল না, আর পরের দিন যেহেতু ট্রেন জার্নি করতে হবে সেই জন্য আমি আর রিস্ক করিনি। তো রাত্রেবেলায় ছিল বিরিয়ানি, আর এই চালটা যেহেতু আলাদা সেই জন্য রাত্রেবেলায় একটু সাদামাটা বিরিয়ানি খেয়ে নিলাম।
تَتہِ چھُ سُہ ژُہ ٹھوٗلا کران۔
খাওয়া দাওয়ার পরে আবার একটু আগুনের ধারে গিয়ে দাঁড়ালাম।
تَتھ پٮ۪ٹھ تھاوو أتھی۔ پَتہٕ ہیٖٹ چھِ گژھان وارَے۔
اَتھ چھِ آسان اَصلی سَلٕے۔ سَلٕے حظ سَلٕے۔ بہٕ چھُس حظ کُلۍ بَناوان، مےٚ چھِ لگ بگ خالی پنٛژاہ۔
اوترٕ بَنوو نا اَسہِ تٔتھۍ پٮ۪ٹھ۔ تَمہِ اوترٕ بَنایہِ نا کۄکُر ییٚتٮ۪ن تَتھ پٮ۪ٹھ، تَتھ بیٚیہِ اَصٕل مَزٕ گوٚمُت تَتھ پٮ۪ٹھ۔ یہِ बनाया उसको जाल पटी।
আর যেটা বলা যে কাশ্মীরে যাওয়ার পরে ফার্স্ট আমি বেশি ঠান্ডা পেয়েছি পেহেলগামে গিয়ে। আর যেদিনকে সোনমার্গ গেছিলাম, সোনমার্গে তো ঠান্ডা ছিল, সেটা সহ্য করা গেছে, কিন্তু পেহেলগামে বেশি ঠান্ডা দেখলাম আমি, যেন আমার যেন খুবই ঠান্ডা লেগেছে পেহেলগামে। এবার আমরা পরের দিন সকালবেলা আবার গাড়িতে উঠে গেছি, এখন যাচ্ছি জম্মু স্টেশনের উদ্দেশ্যে। তো এবার তো আমাদের বাড়ি ফেরার পালা, অনেক তো ঘুরু ঘুরু হলো, এবার তো বাড়িতে ফিরতে হবে। কিন্তু ঘুরতে যাওয়ার যে একটা আনন্দ, ঘুরতে গেলে ভালোও লাগে, কিন্তু বাড়ি ফেরার মুহূর্তটা খারাপ লাগে। আবার তো সেই বাড়ি গিয়ে সেই সংসার, সেই জীবন কাটাতে হবে, এটা ভেবেই না খুব খারাপ লাগে। আপনাদেরকেই লাগে জানাবেন। কিন্তু নিজের ঘর নিজের ঘরের মতনই, নিজের ঘরের থেকে সুখ আর কোনো জায়গায় নেই, সেটা তো অবশ্যই ঠিক। কিন্তু তবুও ঘুরতে গেলে ভালো লাগে, বসে বসে খাওয়া, কোনো কাজকর্ম নেই, সবাই খেতে দেবে সেইভাবে খাওয়া, এই একটা মজাই কিন্তু আলাদা। তো যাই হোক, সবার মানসিকতা, সবার চিন্তাধারা সমান হয় না। আমার যেটা ভালো লাগে সেটা আমি বললাম, সবার হয়তো নাও হতে পারে, ভালো নাও লাগতে পারে। যাই হোক, পরের দিন সকালবেলা জম্মুর উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা। গাড়িতে কিন্তু উঠে গেছিলাম সকাল আটটা নাগাদ। এখন আমরা যাব জম্মুর স্টেশনে। তো সকাল আটটার সময় গাড়িতে উঠে জম্মুতে গিয়ে আমরা পৌঁছেছিলাম বিকেল পাঁচটার সময়। তার মাঝখানে দুই জায়গায় দাঁড়িয়েছিল, একটা হচ্ছে সকালবেলা টিফিন খাওয়ার জন্য, আর একটা হচ্ছে দুপুরবেলা ভাত খাওয়ার জন্য। এই দুই জায়গায় দাঁড়িয়েছিল আমাদের গাড়িটা। তাছাড়া কিন্তু চলতেই ছিল, মানে গাড়িটা চলছে চলছে চলছে, কোথাও একটুও থামেনি। শুধু দুই জায়গায় দুবার খাওয়ার জন্য দাঁড় করিয়েছে। তাতেই আমাদের বিকেল পাঁচটা বেজে গেছিলো জম্মু স্টেশনে পৌঁছাতে। আর বিকে সন্ধে সাড়ে ছটার সময় আমাদের জম্মু থেকে ট্রেন ছিল বাড়ি ফেরার জন্য, সন্ধে সাড়ে ছটার সময় ট্রেন। তো আমরা বাড়ি ফিরছিলাম জম্মু তাওয়াতে। তো হিমগিরি খুব ভালো ট্রেন ছিল, আমাদের যাওয়ার সময় হিমগিরিতে গেছিলাম, ওই ট্রেনটা খুবই ভালো ছিল। কিন্তু জম্মু তাওয়াটা আমার ভালো লাগলো না, মানে জিনিসপত্রের দামও বেশি আর পরিষ্কার পরিচ্ছন্নতাও খুব কম। আমরা হিমগিরিতে গেছিলাম, পাঁচ মিনিট পর পর সাফাই করছিল, আর জম্মু তাওয়াতে খুবই নোংরা, বলে বলেও আনানো যাচ্ছিল না ওই সুইপারদের। তো যাই হোক বন্ধুরা, বাড়ি ফিরছি, মনটা তো একটু খারাপ লাগবেই, সেটা সবারই লাগে। জানি না আর কখনো এই সমস্ত জায়গা দেখতে পাবো কি না। তবে এইখানে যেতে গেলে তো অনেক খরচ, বারবার যাওয়ার আশাও করা যায় না। এটা তো দুই পাঁচ হাজার টাকার ব্যাপার না, এখানে যেতে গেলে অনেক টাকার খরচ। আর চারটে মানুষ যেতে গেলে মানে সম্পূর্ণ খাওয়া খরচ দিয়ে মানে সব কিছু খরচ দিয়ে প্রচুর টাকা লাগে, তাই বারবার যাওয়ার আশাও করা যায় না। কারণ আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, আমাদের এত টাকা পয়সাও নেই যে আমরা মাসে মাসে কাশ্মীর ঘুরতে যাব। আপনারা হয়তো ভালোভাবেই জানবেন যে কাশ্মীর যেতে গেলে প্রচুর টাকা খরচা করতে হয়। তো একবার গেছি, এই শান্তি, এটা নিয়েই সারা জীবন এই স্মৃতি নিয়েই কাটিয়ে দেবো, বারবার যাওয়া আসা করি না। তো যাই হোক, আজকে রাস্তাঘাট তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। ভিডিওটা দেখতে দেখতে লাইক করতে ভুলে গেলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে নেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সকল দাদা দিদি ভাই বোন সকলকে জানাই অনেক ভালোবাসা। সবাই আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি একদমই এগিয়ে যেতে পারবো না। আমার আপনাদের সাপোর্ট আর ভালোবাসা খুবই প্রয়োজন। আমি একা একা কখনোই সফল হতে পারবো না, আর আমার মনে হয় কেউই কখনোই একা একা কখনো সফল হতে পারে না। তাই আমাদের সবার সবাইকে প্রয়োজন আমি মনে করি। আমি কখনোই বলতে পারবো না যে আমার কাউকে প্রয়োজন নেই, আমার সবাইকেই প্রয়োজন, কারণ সবাই না থাকলে আমি এগিয়ে যেতে একদমই পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই আমার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। অনেকক্ষণ ধরে বক বক করছি, বক বক আর শেষ হচ্ছে না। কথা বলতে থাকলে মনে হয় যেন অনেক কথা বলি আপনাদের সঙ্গে।
এ ভাই গান বন্ধ কর। হেলমেটটা দেখায় ওই গেম ওই ওই তুই তো সবুজটা এমনি ওইখানে নিয়ে আর তিরিশটা লাগে বলছে সবুজ গুলো নাকি গোল্ডেন। ওটা হয়তো পাকলে হয়তো তোর গোল্ডেন।
এই কালার, তারপরে রয়েছে এই কালার আছে।
डेढ़ का पड़ता ढाई सौ रुपये उधर। না না, রাত্রিবেলা। হ্যাঁ, সাড়ে আটটা। আমি এখানে থাকি না, আমি ফরওয়ার্ডে থাকি। তো এখানে আমি আসছি কাজে, হেডকোয়ার্টারের জন্য।
আরে না, বান্ধবী বান্ধবী টিনের উপরে দেখ বান্ধবী,
আর টিন কোথায়?
আরে এই যে সামনে সামনে।
এতটা এত তাড়াতাড়ি আমার ভিতরে কি হবে?
এখন রাত্রি সাড়ে আটটা বাজে। এখন আমাদের আটটা চব বত্রিশ তেত্রিশ হয়ে গেছে। এখন আমাদের ট্রেনটি ছেড়ে দিল জম্মু থেকে।
আজকে আর এখন চৌত্রিশ বাজে।
আজকে উনিশ তারিখ, উনিশ তারিখ রাত আটটা চৌত্রিশে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
এইখানে কিন্তু তাহলে সবাইকে ধরা হচ্ছে, তোমাকেও ধরা হলো।
এই যে এই যে দুই দুই পাগল বসে আছে এখানে।
আমি আমি
একটা পাগল আর একটা পাগলের মেয়ে।
এই যে পাগল, এই যে পাগল আর এই যে পাগলি।
আর এখানে আমার বাবা বসে আছে, এটা আমার বাবা।
তুই নিজে ব্যাং ব্ল্যাক ব্ল্যাক করিস।
টাকা এদিকে টাকা, আমি ব্ল্যাক ব্ল্যাক করি না, ব্ল্যাক ব্ল্যাক।
তো এতক্ষণ ধরে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানাই। যারা যারা এতক্ষণ ধরে আমার সঙ্গে যুক্ত আছেন, আমার প্রিমিয়ারে আছেন, তাদের অনেক ধন্যবাদ জানাই, অনেক ভালোবাসা জানাই। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি লাইক কমেন্ট না করে থাকেন অবশ্যই করে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, thanks for watching my video all friends, bye bye, take care, thank you.